রাজ্যের বিধানসভা উপনির্বাচনে একেবারে ধরাশায়ী bjp, 6-6 তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস একেবারে সিক্সার হাঁকিয়েছে। এই উপনির্বাচনের ফলাফল হয়তো রাজ্যের সরকারের বদল ঘটাবে না। এমনিতেই 6টি কেন্দ্রের মধ্যে 5টি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলেই ছিল, কিন্তু একটি মাত্র কেন্দ্র ছিল বিজেপির দখলে। উত্তরবঙ্গের মতন জায়গাতে যেখানে বিজেপির শক্ত গড় হয়ে উঠেছে বা ঘাঁটি হয়ে উঠেছিল, সেই উত্তরবঙ্গও কিন্তু আস্তে আস্তে বিজেপির হাত থেকে বেরিয়ে যাচ্ছে ক্রমাগত। কোচবিহার লোকসভা নির্বাচনে হেরে গিয়েছে, এর আগে সিতাই বিধানসভা কেন্দ্রটিতেও হেরে গিয়েছিল bjp. আমরা দেখেছি যে দিনহাটাতে সেখানেও bjp হেরে গিয়েছিল উপনির্বাচনে। এবার এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রটিও কিন্তু বিজেপির হাতছাড়া হলো। আর এতে জন বার্লা খুব খুশি হয়েছেন, তিনি বলছেন অহংকারের পতন হচ্ছে। এই জন বার্লাকে দিয়েই কোথাও গিয়ে যে তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন বা তার যারা অনুগামী তারা বসে পড়েছেন, এটা আশঙ্কা তৃণমূল কংগ্রেস যখন মিটিং করেছিল তৃণমূল নেতারা জন বার্লার সঙ্গে, তখন থেকে কিন্তু বিজেপির অন্দরে এই আশঙ্কা দেখা দিয়েছিল এবং রাজনৈতিক মহলও কিন্তু সেটাই মনে করছিল যে এই জন বার্লাই কিন্তু ফ্যাক্টর হতে চলেছেন মাদারিহাটে। তো জন বার্লা ফ্যাক্টর হয়েছেন কি হননি সেটা পরবর্তীতে বোঝা যাবে। যেমনটা পরবর্তীতে কিছুটা অন্তত আঁচ পাওয়া গেছে যে কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির হারার কারণটা অনন্ত মহারাজ সেখানে বড় ফ্যাক্টর হয়েছিল। অনন্ত মহারাজের সঙ্গে ভোটের পরে পরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজপ্রাসাদে গিয়ে দেখা করে আসেন, বৈঠক করে আসেন, তখনই গোটা বিষয়টি পরিষ্কার হয়ে যায়। তো আশা করা যায় এই জন বার্লার চ্যাপ্টারটিও আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু রাজ্য শাসক দলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ। আরজিকরের ঘটনার পরে পরে এই ভোট মনে করা হচ্ছিল যে বামেদের ভোট ব্যাংকে একটা জোয়ার আসবে, কিন্তু কোথায় কি, প্রায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে বামেদের বাম প্রার্থীদের, এবার আবার সিপিআই এমএল এবং আইএসএফ এর সঙ্গে জোট করেছিল, কংগ্রেসের সঙ্গে জোটে যায়নি বামেরা। তো প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু বাম প্রার্থীদের জামানত জব্দ হয়েছে। বলার মতন পার্সেন্টেজ নেই বললেই চলে। আইএসএফ 13% ভোট পেয়েছে হারুয়াতে। তৃণমূল কংগ্রেস কোথাও 1,20,000 তো কোথাও 1 লক্ষের আরো বেশি মার্জিনে তারা জয়লাভ করেছে, কোথাও আবার মার্জিন কিছুটা কম।
এই যে মাদারিহাটের কথা বলছিলাম, যে উত্তরবঙ্গের কথা বলছিলাম, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে। লোকসভা নির্বাচনের নিরিখেও কিন্তু এই কেন্দ্র bjp এগিয়েছিল, কিন্তু তবুও দেখা গেল যে উপনির্বাচনে এই কেন্দ্র ধরে রাখতে পারলো না bjp. এর কারণ হিসেবে যেটা এখনো পর্যন্ত উঠে আসছে, যেটা ভোটের পরে পরেই মনে করা হচ্ছিল বা ভোটের আগে থেকে বোঝা যাচ্ছিল, যে এই 6টি কেন্দ্রকে নিজেদের দখলে রাখতে এবং নতুন কেন্দ্রকে পেতে, অর্থাৎ 5টি কেন্দ্রকে নিজেদের দখলে রাখতে এবং নতুন কেন্দ্র পেতে bjp থেকে তৃণমূল কংগ্রেস ঢের বেশি মরিয়া ছিল। অথচ প্রার্থী তালিকা bjp প্রথম ঘোষণা করে দিয়েছিল। bjp প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করে দিলেও ভোটের ময়দানে bjp র সেই আগ্রাসী মনোভাব ছিল না, সেই জেতার তৎপরতা ছিল না, সেই প্রচারের তাদের ঝাঁজ ছিল না, কেন্দ্রীয় কোনো নেতা তো আসেনি। তো এটা একটা যদি কারণ হয়ে থাকে, আর একটা কারণ হচ্ছে bjp র সংগঠন, যে সংগঠনের বেহাল দশা। bjp র সংগঠন নেই বলে এই যে সদস্য সংগ্রহ অভিযানও কিন্তু মাঠে মারা যাচ্ছে। এই সবকিছু মিলিয়ে bjp র শক্তি যেটা বেড়েছিল 2019-এর লোকসভা নির্বাচন এবং তারপরে 2021-এর বিধানসভা নির্বাচনে, সেই শক্তিও কিন্তু ক্ষয়িষ্ণু, সেটা ক্রমাগত ক্ষয়ছে। আর এই যে 2019 বা 2021-এর bjp র শক্তি বৃদ্ধির প্রধান কারিগর যাকে ভাবা হয় তিনি হচ্ছেন দিলীপ ঘোষ, যিনি বর্তমানে অনেকটা দূরে রয়েছেন। bjp র অনুষ্ঠানে খুব একটা এখন তাকে আর দেখা যায় না। লোকসভা নির্বাচনে তার জেতা কেন্দ্র থেকে তাকে সরিয়ে অন্য জায়গায় দাঁড় করানো হয়েছিল, সেখানে গিয়ে তিনি পরাজিত হয়েছেন, জিততে পারেননি। সেই মেদিনীপুর কেন্দ্রে তৃণমূল মানে ঘাস ফুল ফুটেছে, যেখানে পদ্ম ফুল ছিল। তো যার পর নাই ক্ষুব্ধ দিলীপ ঘোষ। কিন্তু এই উপনির্বাচনের পরে পরে আবার দিলীপ ঘোষকে চাই এই রব উঠতে শুরু করেছে। উপনির্বাচনে ভরাডুবি suvendu adhikary বিরুদ্ধে যাচ্ছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে bjp র আসন সংখ্যা কমে যাওয়া, ইভেন bjp গতবারও যে আসন পেয়েছিল 2019 সালে, তার থেকেও আসন সংখ্যা 6টি কমে গিয়েছে। তাতে মানুষের মনে ক্ষোভ ছিল, bjp র অন্দরে ক্ষোভ ছিল, কিন্তু তবুও তারা দেখতে চাইছিলেন যে আরো কিছুটা সময় দেওয়া হোক। আর এবার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের 6-6 হয়ে যাওয়াতে, bjp র ঘরে একটিও আসন না যাওয়াতে কিন্তু এই ক্ষোভটা আরো বাড়ছে। যেটা ছিল ছাই চাপা আগুন, সেটা এখন সোশ্যাল মিডিয়া আছড়ে পড়ছে। একটি সোশ্যাল মিডিয়া পোস্ট দেখা যাচ্ছে যে মহানায়ক দিলীপ ঘোষকে চাই, অর্থাৎ দিলীপ ঘোষ ফিরে এলেই যেন bjp র যে সংগঠন, সেই সংগঠনে একটা কোথাও গিয়ে জোয়ার আসবে, কর্মীরা আরো উজ্জীবিত হবেন। কারণ বহু কর্মী বসে গিয়েছেন, বহু bjp পুরনো কর্মী তারা বসে গিয়েছেন, সংগঠনের তথৈবচ অবস্থা। নতুন করে bjp সংগঠনকে চাগিয়ে তোলার কোনো তৎপরতা নেই। কেন্দ্রীয় নেতারা আছেন বটে, তারা কন্ট্রোল করার চেষ্টা করেন, কিন্তু তারাও বুঝতে পারছেন কোথাও গিয়ে হয়তো যে এ রাজ্যে বিজেপির খুব একটা সম্ভাবনা নেই। আর এটা বুঝতে পারছেন বিজেপির কর্মীরাও, তাই তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে ভিড় জমাচ্ছেন। এখন বিজেপির যে সমস্ত নেতারা রয়েছেন তারাও আর ততটা তৎপরতা অনুভব করছেন না। তাদের মধ্যে একাধিক লবিতে বিভাজন হয়ে গিয়েছে। এই অমিত শাহ যখন এসেছিলেন তখন একটা দেখানো হচ্ছিল বটে সামনে যে তারা সবাই একসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শুনেছেন sukanta majumder, শুভেন্দু অধিকারীরা, কিন্তু ভেতরে ভেতরে এদের মধ্যে অনেকগুলো লবি রয়েছে। এই সদস্য সংগ্রহ অভিযান নিয়ে সুকান্ত মজুমদারকে সোশ্যাল মিডিয়াতে যাতা বলে সমালোচনা করেছেন anupam hazra. সেই অনুপমকে না bjp ঘর থেকে বার করে দেয়, না তার কথায় কোনো প্রতিবাদ করে। তিনি বললেন নাকি bjp নেতারা এক একজন 4-5টা করে সিম কিনে কিনে সদস্য পদ গ্রহণ করছেন, সেটাই লক্ষাধিক হয়ে গেছে। তো এই কথাটা যদি সত্যি হয় তো সেটা যেমন দায় নেওয়া উচিত, যদি মিথ্যে হয় তারও তো প্রতিবাদ করা উচিত। কেউ প্রতিবাদ করছেন না। এখন bjp বলতে পারে যে তারা তো মহারাষ্ট্রে জয়লাভ করেছে, আর এটাকেও কিন্তু এ রাজ্যের bjp বহু নেতা এনক্যাশ করার চেষ্টা করছেন। তারা বলছেন যদি কোনো নব্য bjp নেতার হাতে মহারাষ্ট্র থাকতো তাহলে এই মহারাষ্ট্রেও জয়লাভ করা সম্ভব হতো না। দেবেন্দ্র ফডনবিসের মতন এমন একজন bjp নেতা রয়েছেন, মানে সে অর্থে তিনি তো আর নব্য bjp না, বা তিনি অন্য কোনো দল থেকে আসেননি, তিনি একেবারে আরএসএস এর ঘর থেকে উঠে আসা নেতা এবং নরেন্দ্র মোদী অত্যন্ত পছন্দের। নরেন্দ্র মোদী এত সভা করেনি যত সভা দেবেন্দ্র ফডনবিস করেছেন, কারণ মহারাষ্ট্রে খুব একটা প্রচারেই যাননি নরেন্দ্র মোদী। আর এটা নিয়েই কিন্তু এ রাজ্যের বহু bjp নেতারা যারা এখনো মনে করেন যে bjp শক্তিশালী হতে পারে, ক্ষমতায় আসতে পারে, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কেউ যদি লড়াই দিতে পারে তো bjp, তারা মনে করছেন যে পুরনো কোনো bjp নেতার হাতেই ক্ষমতা যাওয়া উচিত, তাকে দায়িত্ব দেওয়া উচিত সংগঠনের, কোনো নতুন বা নব্য কোনো নেতা নয়। মানে এক্ষেত্রে দল অন্য দল থেকে এই বিজেপিতে আসা কোনো নেতাকে নয়। ফলত বোঝা যাচ্ছে তাদের ইঙ্গিত suvendu adhikary কে তারা চাইছেন না সেভাবে। যদিও ভোটের আগে আগে আমরা দেখেছিলাম তথাগত রায় তিনি বলেছিলেন যেভাবে রাজ্যের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন, সংগঠনকে মজবুত করার চেষ্টা করছেন suvendu adhikary, সেই শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে দেওয়া হোক। এখনো পর্যন্ত স্থায়ী কোনো রাজ্য সভাপতি নেই। sukanta majumder তিনি কেন্দ্রীয় মন্ত্রী, দুটি দপ্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, প্লাস তিনি রাজ্য সভাপতি, তো তার পক্ষে কতটা কি সম্ভব হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে দলের হাল দেখে। এত ঢিলেঢালা মনোভাব এ রাজ্য নিয়ে, অর্থাৎ bjp কোথাও গিয়ে বুঝতে পারছে যে এ রাজ্যে তাদের ভবিষ্যৎ খুব একটা নেই, সেটাই কিনা সেটা bjp বলতে পারবে। আপনাদের কি মনে হচ্ছে যে তাই কি bjp কি এটা অনুধাবন করেই এ রাজ্যকে নিয়ে আর খুব একটা চিন্তিত নয়? তাহলে কি নাকি এই যে সিপিএম কংগ্রেস বলে bjp তৃণমূলের মধ্যে একটা সেটিং আছে, সেই সেটিং তত্ত্বই এখানে খাটে? নাকি দিলীপ ঘোষকে যদি আবারও আনা যায় তাহলে bjp আবারও চাঙা হতে পারে? 2026 সামনেই নির্বাচন, খুব বেশি দিন বাকি নেই, 24 শেষের পথে, 24, 25, 26 দেখতে দেখতেই চলে আসবে। তো 26-এর আগে এটা একটা মহড়া ছিল, কংগ্রেস সিপিএম তারা তাদের সংগঠনকে ঝালিয়ে নেওয়া বা পরখ করে নেওয়ার একটা চেষ্টা করেছে এই নির্বাচনের মাধ্যমে, তারা একসঙ্গে ভোটে না গিয়ে। bjp কি করেছে সেটা bjp জানে। তারা বলছে উপনির্বাচনের ট্রেন্ড হচ্ছে সরকারের পক্ষে যাওয়া, যেহেতু এই ভোট সরকার বদলের ভোট নয়। আর একটা suvendu adhikary খুব দামি কথা বলেছেন, তিনি বলেছেন পথে নামতে হবে, রাস্তায় নামতে হবে, মাঠে ময়দানে নামতে হবে, ভার্চুয়ালি কমিয়ে মাঠে ময়দানে করতে হবে। এটা suvendu adhikary বুঝতে পারছেন যে শুধুমাত্র টিভিতে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বক্তব্য রেখে ভার্চুয়ালি সভা করেই হবে না, প্রতিবাদ আন্দোলনের মধ্যে থাকতে হবে। দিলীপ ঘোষ যেটা করতেন তার সংগঠনকে চাঙা করার জন্য, তিনি প্রায় প্রত্যেক দিনই খবরে থাকতেন, কোথাও না কোথাও তিনি যেতেন, চায় পে আড্ডা যেটা বলে সেটা করতেন এবং কিছু না কিছু এমন কিছু বলতেন যেটা খবর হতো। তিনি রাজ্য সরকারকে আগাপাশতলা আক্রমণ করতেন, রাজ্যের সমস্ত কিছু নিয়ে তিনি দুর্নীতি নিয়ে সোচ্চার হতেন, প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন, আন্দোলন করেছেন। তার প্রতিফলন হয়তো ভোট বাক্সে কিছুটা পড়েছিল। যারা সরকার বিরোধী, যারা শাসক বিরোধী, তাদের একটা ভোট গিয়েছিল, এমনকি বামেদেরও বহু ভোট গিয়েছিল বিজেপির দখলে। কিন্তু দিলীপ ঘোষকে, সেই দিলীপ ঘোষ, পারফর্ম করা দিলীপ ঘোষকে সরিয়ে দিয়ে রাজ্য সভাপতি করা হলো sukanta majumder কে। কিন্তু তারপরে দিলীপ ঘোষকে নিয়ে নানান মুনি নানা কথা বলছে, তাকে নিয়ে চর্চাও হয়েছে। দিলীপ ঘোষ তিনিও বলেছেন যে সক্রিয়ভাবে যদি রাজনীতিতে তাকে ব্যবহার করা যদি না হয় তাহলে তিনি সক্রিয় এই রাজনীতি থেকে, সক্রিয় রাজনীতিতে তিনি আর থাকবেন না, আস্তে আস্তে পেছনের সারিতে চলে যাবেন, আরএসএস এর যে সংগঠন সেখানে চলে যাবেন। তো দিলীপ ঘোষকে এখন খুব একটা দেখা যায় না। তো তার কারণ দিলীপ ঘোষ মনে করছেন যে, দিলীপ ঘোষও আজকের এই রেজাল্ট দেখার পরে তিনি বলেছেন এটা এক্সপেক্টেড ছিল, কিন্তু এতটাও খারাপ হবে সেটা তিনিও বুঝতে পারেননি। তিনিও ভাবতে পারেননি যে মাদারিহাটের মতন কেন্দ্রটি হারিয়ে যাবে।
তো দেখা যাক, যেটা প্রত্যেকে বুঝতে পারছেন, দলের কর্মীরা সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হচ্ছেন, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কত তাড়াতাড়ি বুঝতে পারে, নাকি আদৌ তারা বুঝতে পারবেন না, নাকি এখানে সেটিংটা রয়েছে বলেই তারা এটা বুঝতে চাইছেন না, সেটা তো পরবর্তীতে বোঝা যাবে। কিন্তু যত দ্রুত তারা বুঝবেন তত তাদের জন্য ভালো, কারণ গণতন্ত্রের একটা অঙ্গ হচ্ছে বিরোধিতা, এবং বিরোধী দল থাকবে, তারা সরকারের নীতির বিরোধিতা করবে, সব নীতির নয় নিশ্চয়ই, যেটা জনবিমুখ জনমুখী নয় সেই সমস্ত নীতির বিরোধিতা করবে, প্রশ্ন তুলবে, এটাই তো গণতন্ত্র। আর যদি বিরোধী না থাকে তাহলে তো সত্যিই তো সরকারের কিছু নেই করার, সরকার কি প্রার্থী দিয়ে দেবে? কথা বামের একটা সময় বলতো, আজকে শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখেও এই কথা শোনা যায়। কিন্তু বিরোধী দুর্বল হলে তো এরকমই হবে। তাতে বিরোধীরা সরকারি দলের প্রতিনিধিরা কোথাও 1 লক্ষ, কোথাও 3 লক্ষ, কোথাও 1.5 লক্ষ ভোটে জিততেই পারে। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলো তাদেরই তো মেরুদণ্ড নেই, তারা মাঠে ময়দানে নেই, আইন আদালতে রয়েছে, তারাই এলিট ক্লাস হয়ে গেছে, জনতার থেকে অনেক দূরে তারা। তাই মেঠো দিলীপ ঘোষকে বিজেপির নেতা কর্মীরা চাইছেন, কেন্দ্রীয় নেতারা কি শুনতে পাচ্ছেন জানি না। আপনারা কি ভাবছেন সেটা অতি অবশ্যই আমাকে জানাবেন। কি করবেন কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.